বায়জিদ বোস্তামি ছিলেন ইসলামের অন্যতম মহান আধ্যাত্মিক সাধক ও সুফি। তার পূর্ণ নাম আবু ইয়াজিদ তাইফুর ইবন ঈসা আল বোস্তামি। তিনি 777 খ্রিস্টাব্দে 161 হিজরি ইরানের বোস্তামে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি ছিলেন চিন্তাশীল, ধর্মপ্রাণ ও আল্লাহভক্ত। একবার কুরআনের আয়াত "আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো" শুনে তিনি মাকে বলেন, "আমি আল্লাহর আনুগত্য করতে চাই।" মা উত্তরে বলেন, "আমি আমার খেদমত করো, তাতেই আল্লাহর সন্তুষ্টি।" তখন থেকেই তিনি মাতৃসেবাকে ইবাদত হিসেবে গ্রহণ করেন। পরবর্তীতে তিনি পার্থিব জগৎ ত্যাগ করে আল্লাহর প্রেম ও আত্মশুদ্ধির পথে জীবন উৎসর্গ করেন। তার বিখ্যাত উক্তি, "আমি আল্লাহর সন্ধান করতে বের হয়েছিলাম, শেষে নিজের মধ্যেই তাকে পেলাম।" তিনি বিশ্বাস করতেন, মানুষ যখন নিজেকে ভুলে যায়, তখনই আল্লাহকে পায়। বায়জিদ বোস্তামির 874 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ইরানের বোস্তামে তার মাজার অবস্থিত, যা আজও ভক্তদের জন্য অনুপ্রেরণার স্থান।